ওই জান্নাতীরা ওই মুসলমান পাপী জাহান্নামীদের উদ্দেশ্য করে বলবে, তোমাদেরকে কোন জিনিস জাহান্নামে নিয়ে গেল? তখন জাহান্নামীরা জান্নাতীদের প্রশ্নের জবাবে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাইরা রে, আমরা জাহান্নামে এসেছি এজন্যে আমরা নামাজ পড়তাম না, নামাজিদের সঙ্গী হতাম না, নামাজকে অবহেলা করতাম, তুচ্ছতাচ্ছিল্য করতাম। বেনামাজি হওয়ার কারণে আজকে আমরা জাহান্নামী। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এত গুরুত্ব দিয়ে রমজান মাসে নামাজ পড়েছে, কিন্তু রমজান শেষ, এখন আর নামাজের প্রতি গুরুত্ব নাই, অবহেলা, তুচ্ছতাচ্ছিল্য। যারা নামাজের প্রতি তুচ্ছতাচ্ছিল্য করবে, অবহেলা করবে, সাধারণ মনে করে নামাজ ছেড়ে দিবে, ওই সকল ইমানদাররা, ওই সকল বেনামাজিরা কিয়ামতের ময়দানে ওয়েল নামক দুজখের উপত্যকায় আল্লাহ তা নিক্ষেপ করবেন। বলুন না নাউজুবিল্লাহ। তো ওয়েল দুজখের শাস্তি কিরূপ? যদি পৃথিবীর সমস্ত পাথরের পাহাড়গুলো যদি ওই ওয়েল নামক দুজখের উপত্যকায় ফেলে দেয়া হয়, তাহলে এটা এত মারাত্মক শাস্তি, সমস্ত পাথরের পাহাড়গুলো গলে একেবারে সীসার মতো, এরকম পানির মতো হয়ে যাবে। আল্লাহু আকবার! এত বড় মারাত্মক শাস্তি সম্পন্ন ওয়েল নামক দুজখের উপত্যকা, সেই উপত্যকাতে বেনামাজিদেরকে, যারা নামাজের প্রতি অবহেলা করেছে, তুচ্ছতাচ্ছিল্য করেছে, সেই সকল বেনামাজিদেরকে আল্লাহ সেখানে নিক্ষেপ করবেন। এরা কারা? এরা ইমানদার বেনামাজি। আর বেঈমান যারা, তাদের তো এরকম উপত্যকার বর্ণনা দেওয়ারও প্রয়োজন নাই। তারা যে দুজখি, তারা তো বিনা হিসাবে দুজখে যাবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। আল্লাহ রব্বুল ইজ্জত ফরমান, আল্লাহ যাদেরকে জান্নাত দিয়ে দেবেন, অর্থাৎ ইমানদার যারা জান্নাতি হয়ে যাবে। এই জান্নাতি দ্বারা কোন জান্নাতি উদ্দেশ্য? এই জান্নাতি দ্বারা উদ্দেশ্য হলো, তাফসিরে রাজির মধ্যে এনেছেন যে যারা বিনা হিসাবে, যারা বিগাইরে হিসাব, যারা বিনা হিসাবে যারা জান্নাতে গেছে, সেই জান্নাতীরা যারা কইছেন, ফায়াসআলুনা আনিল মুজরিমিনা মিনাল মুসলিমিন, মুসলমানদের মধ্যে যারা গুনাহগার, মুসলমানদের মধ্যে যারা পাপী, এই পাপীরা যখন জাহান্নামে চলে যাবে, তখন বিনা হিসেবে যে সকল জান্নাতি জান্নাতে গেছেন, ওই জান্নাতীরা ওই মুসলমান পাপী জাহান্নামীদের উদ্দেশ্য করে বলবেন, মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কোন জিনিস জাহান্নামে নিয়ে গেল? তখন জাহান্নামীরা জান্নাতীদের প্রশ্নের জবাবে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাইরা রে, আমরা জাহান্নামে এসেছি এজন্যে আমরা নামাজ পড়তাম না, নামাজিদের সঙ্গী হতাম না, জামাতে নামাজ পড়তাম না, নামাজি ছিলাম না, নামাজকে অবহেলা করতাম, তুচ্ছতাচ্ছিল্য করতাম। বেনামাজি হওয়ার কারণে আজকে আমরা জাহান্নামী। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে বেনামাজি কোথায় যাবে? জাহান্নামে যাবে।
এরপরে তারা আরো বলেন, "ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন।" ভাই, 2 নম্বর আমাদের বদখাসলত ছিল, আমরা মানুষদেরকে খাওয়াইতাম না। আমাদের পাশেই ভুকা পিয়াসা থাকার পরেও, আমাদের জানা মতো ক্ষুধার্ত মানুষ থাকার পরেও তাদেরকে পান করাইতাম না। আমরা উদর ফুর্তি করে খাইতাম, কিন্তু ভুকা পিয়াসা মানুষদেরকে পান করাইতাম না, খাওয়াইতাম না, যার কারণে আল্লাহ আমাদের প্রতি নারাজ হয়ে আজকে জাহান্নামী বানাইয়াছেন। আরেকটা বদখাসলত আমাদের ছিল, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আমরা সমালোচকদের সাথে সমালোচনায় লিপ্ত হয়ে যেতাম। খাইদিনের ব্যাখ্যার মধ্যে এনেছেন, ইসলামকে নিয়ে, মুতারিদিন আলাল ইসলাম, ইসলামকে নিয়ে আমরা এতেরাজ করতাম, সন্দেহ ছিল যে ইসলাম সত্য ধর্ম কিনা, আসলে আসলে জাহান্নাম জান্নাত আছে কিনা, এগুলো নিয়ে আমরা মন্তব্য করতাম, খারাপ কাজে লিপ্ত থাকতাম, গুনাহের কাজে লিপ্ত থাকতাম, যার কারণে আজকে আমরা জাহান্নাম। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আমরা আখেরাত দিবসকে অস্বীকার করতাম, জবাবদিহিতার দিনকে অস্বীকার করতাম। ওই জাহান্নামীরা বলবে, হাত্তা আতানাল ইয়াকিন, ভাইরা রে, এ জান্নাতি ভাইরা, আমরা এই রকমের আমলের অবস্থায় হঠাৎ করে আমাদের মৃত্যু এসে গেল আর আমাদের মৌত হয়ে গেল। এজন্য হাজিরিনে কেরাম, রমজান চলে গেছে বলে আমরা থেমে গেলে হবে না। আমরা যেভাবে রমজান মাসে রোজা রেখেছি, আল্লাহ আমাদেরকে রোজা রাখা অবস্থায় আল্লাহ আমাদেরকে দেখে নেবেন, এই জন্য গুনাহের কাছ থেকে আমরা বিরত থেকেছি। আল্লাহ যেন আমাদের প্রতি খুশি হন, যে সেজন্য সবসময় নামাজ পড়েছি। আল্লাহ রব্বুল ইজ্জত যেন আমাদেরকে সবসময় এই আমলের মধ্যে, এই আমলটা আমাদের জীবনের মধ্যে পরিচালনা করার, অব্যাহত রাখার তৌফিক দান করেন। সব সময় যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন।